এখন বারা শাখায় চলে আসলাম। বারা শাখা এখানে আবার রিপেয়ারিং, আবার নতুনভাবে বিল্ডিংটি কাজ করা হবে, এটা দেখার জন্য আসছি, আপনাদের জন্য দেখাচ্ছি। অনেক সুন্দর এই বারা শাখাটা বুরো বাংলাদেশ এসেছি। বারা শাখা টু, এখানে নিরিবিলি, অনেক নিরিবিলি। এই যে চারিদিকে ফুল গাছ লাগানো, এই যে সুন্দর সুন্দর গাছগাছালি, আর বাদাম গাছগুলো পাতাগুলো এখন ঝরেছে। বাদাম গাছটা অনেক বড় হয়েছে। এই যে চারিদিকে বাদাম গাছ, বড় বড় গাছগাছালি। এই যে নতুন ভাবে আর কি এটা চাঁদ ঢালাই করে দুইতলা করা হবে। আগে টিন সেট ছিল, এই টিন সেটটা আবার রিপেয়ারিং করে ঢালাই করে এটা দুই তলা করা হবে। সে কারণে যে আবার কাজের প্রস্তুতি করা হচ্ছে। খুবই ভালো। তবে বিল্ডিংটা অনেক অসাধারণ। বারা শাখা টু এক কথায় অসাধারণ। এই যে চাঁদ ঢালাই পজিশন ভাবে এই করা হয়েছে, সেট করা হচ্ছে, খুবই ভালো। এই যে এদিক চতুর্দিকে ঢালাই কাজ করে সুন্দর করা হচ্ছে। এই যে খুবই সুন্দর নিরিবিলি করা হচ্ছে। এই যে একদম গ্রামের মুরগিগুলো কি দেখছেন, বড় বড় দেশি মুরগি, একদম নিরিবিলি সুন্দরভাবে কাজ করা হচ্ছে। চার ঢালাই করা হবে দুই তলার জন্য। এটা হলো সেট, রেলিং দিয়ে সেট করা হয়েছে। এটা দুই তলা, খুবই সুন্দর। এখানে একটা অফিস সেট আপ করা হয়েছে, কারণ দুই তলার চার ঢালাইয়ের কাজ করা হচ্ছে, তাই অফিসটা এখানে বর্তমানে করা হচ্ছে। এছাড়া উপায় নাই। দুই তলার জন্য এই যে চার ঢালাই পজিশন সেট করা হয়েছে। ভাড়া টু শাখা দ্বিতীয় তলা, এই যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নিরিবিলি। এই যে কাজ করা হচ্ছে, খুবই ভালো।
টিন সেট ছিল, তাই রিপেয়ারিং করে চার দালারির জন্য প্রস্তুতি করা হয়েছে। দুই তলা চার দালাই করে আপনার সুন্দরভাবে একটা অফিস বানানো হবে। খুবই ভালো একটা উদ্যোগ, খুবই সুন্দর। সে কারণে এই যে এখানে অফিস করা হচ্ছে বর্তমানে, কষ্ট করেও খুবই ভালো। এই যে এখানে খুবই সুন্দর উদ্যোগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.